আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করব সবাই ভালো আছো। আজকে দেখো তোমাদেরকে কোথায় নিয়ে এসেছি। হ্যাঁ, আজকে তোমাদেরকে আল নাদিক রেস্টুরেন্টে নিয়ে এসেছি। তবে এই রেস্টুরেন্টে কোনো প্ল্যান ছিল না, কোনো কাজে বের হয়েছিলাম। তো যাওয়ার পথে হঠাৎ করে মনে হলো যে বাসায় যেয়ে আর খাওয়ার ঝামেলা করব না, রেস্টুরেন্ট থেকে খেয়ে যাই। যেহেতু সবাই আসলাম, বাসায় আর কেউ নাই, তো চিন্তা করলাম বাসায় খাওয়ার ঝামেলা করব না। তো যাক, সামনে যেটা পড়লো সেটাতেই ঢুকে পড়লাম। তো এই রেস্টুরেন্ট হচ্ছে আলনাদিক রেস্টুরেন্ট। কয়েকটা পপুলার রেস্টুরেন্টের মধ্যে এটি একটি আলনাদিক রেস্টুরেন্ট। তবে প্রথম হচ্ছে রোমান্সিয়া। তো আমরা সবসময় রোমান্সিয়াতে খাই। তো আলনাদিক রেস্টুরেন্টে কখনো আসা হয়নি, আজকে আসলাম। তো দেখি, আজকে খেয়ে দেখি ওনাদের খাবার কেমন হয়। খেয়ে না দেখলে তো বোঝা যাবে না। তো আজকে এই জন্য ঢুকে পড়লাম। তো সবটাই ট্রাই করতে হয়। রোমান্সিয়ার খাবার আমরা খেয়ে অভ্যস্ত, আমাদের খুবই পছন্দ, সবটাই ট্রাই করতে হয়। এটা যেহেতু কখনো ট্রাই করিনি, তো আজকে ট্রাই করছি। তো আমরা অর্ডার করেছিলাম রোজ পেশোয়ারি চিকেন ফাহাম। রোজ পেশোয়ারি চিকেন ফাহাম কিন্তু আমি আমার পেজে দিয়েছি, তোমরা দেখে নিও এই রেসিপিটি কিভাবে করতে হয়। তিনটা প্লেট দেখতে পাচ্ছ, এখানে পানি আছে। তিনটা প্লেট আর পেপসি, এই কয়েকটা মিলে পঞ্চাশ রিয়াল নিয়েছে, অর্থাৎ ফিফটি রিয়াল। আর যে পানি দেখতে পাচ্ছ, সস দেখতে পাচ্ছ, কাঁচামরিচ দেখতে পাচ্ছ, স্পুন দেখতে পাচ্ছ, এগুলো সব ফ্রি। এখন চলো তোমাদেরকে দেখাই কি দিয়েছে এক একটা প্লেটে। বেশ কিছু টমেটো সস দিয়েছে, ছোট ছোট টমেটো সসের যে বক্স আমি তোমাদেরকে খুলে দেখাবো এক এক করে। প্রথমে যে প্লেটগুলো দিয়েছে সেই প্লেটগুলো দেখাচ্ছি, একটু সাইড করে নিচ্ছি। তো স্পুন দিয়েছে, দেখো পাশে কাঁচামরিচ দিয়েছে, পানি দিয়েছে, চার বোতল পানি দিয়েছে। এখন প্লেটটা খুলে দেখাচ্ছি, দেখো। তো এই তো এই হচ্ছে রোজ পেশোয়ারি চিকেন ফাহাম। এটি কিন্তু আমার পেজে অলরেডি দেয়া আছে, তোমরা যদি এই রেসিপি জানতে চাও কিভাবে করতে হয় সেটি আমার পেজে তোমরা পেয়ে যাবে। এই প্লেটটা খুলছি, তো এই প্লেটেও সেম সেম, তো দেখো সেম সেম দুটো প্লেটে দিয়েছে।
আরেকটি প্লেট দেখাচ্ছি। এই প্লেটে শুধু প্লেন রাইস। তো দেখো কি সুন্দর, খুব লোভনীয়, তাই না? নিশ্চয়ই মজা হবে। হ্যাঁ, সত্যিই এটি মজা হয়েছিল, তো বেশ ভালো লেগেছে। এক নাম্বার রোমান্সিয়াই থাকবে, আর সেকেন্ড হচ্ছে আলনাদিক। এটি যে খারাপ তা বলবো না, বেশ ভালো। আর এই চিকেনটা অনেক নরম, খুবই সফট আর খুবই টেস্ট, তো অন্যরকম একটি টেস্ট। তো রোমান্সিয়ার যে চিকেন ফাহাম সেটি অন্যরকম টেস্ট লেগেছে আমার কাছে, আর এটি লেগেছে অন্যরকম। তো বেশ ভালো লেগেছে। তো আমি টার্গেট করেছি এখন থেকে হুটহাট করে যখন খেতে ইচ্ছা করে এখানে আসব। তবে এই তিনটি মিলে, এই তিনটি প্লেট আর পেপসি মিলে ফিফটি রিয়াল নিয়েছে, তবে রোমান্সিয়াতে আরও বেশি লাগে। তো যাই হোক, তো দেখো কত লোভনীয় লাগছে, তোমাদের দেখাচ্ছি। সসটা খুলে দেখাই। দেখো টমেটো সস, ছোট ছোট বক্স দিয়েছে টমেটো সসের। তো ওরা এক্সট্রা কোনো প্লেট দেয় না, এই যে পেপারটা বিছিয়ে দিল প্লাস্টিকের, এটার মধ্যে রেখেই খায়। তো আমরা খাবো না, এটার মধ্যে বাচ্চারাও খেতে চায় না, আমারও ভালো লাগে না। তো আমরা এভাবে একটা প্লেটের মধ্যে দুইজন বসে পড়ব। আমার মেয়ে যে ফয়েল পেপার আছে, ফয়েল পেপারের মধ্যে নিয়ে খাবে, ওপর দিয়ে যে ফয়েল পেপারটা দিয়েছে সেটার মধ্যেই খাবে। রোজ পেশোয়ারি চিকেন ফাহাম খেতে হলে এখানে এভাবেই খেতে হয়, তবে রোমান্সিয়াতে একটু অন্যরকম। তো আমি এখানে এভাবেই পাচ্ছি। আমি প্রথম এসছি এখানে এই আলনাদিক রেস্টুরেন্টে। তো এখানকার সিস্টেমই এরকম, কিছু করার নেই। দেখো এত বড় প্লেটের মধ্যে তো চিকেনটা দেখো, রাইসটা দেখো, ভীষণ মজা, দেখেই বোঝা যাচ্ছে তাই না? অনেক লোভনীয় লাগছে, খারাপ হবে না, তবে ভালোই লেগেছে, আমরা খেয়েছি, ভালো লেগেছে।